সূরা আরাফে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে। ছোটবেলা থেকে শুনে আসছি, আখিরাতের পরিণাম হলো বাইনারি, হয় জান্নাত না হয় জাহান্নাম। জান্নাত আর জাহান্নামের মাঝামাঝিও যে একটা লোকেশন আছে, লোকেশনটার নাম Araf. এই জায়গার নাম অনুসারে এই সূরার নামকরণ। Araf হবে তাদের জন্য যারা একটাও ভালো কাজ করেনি, যে জান্নাতের টিকিট পেয়ে যাবে, আবার একটাও খারাপ কাজ করেনি যে জাহান্নামে যেতে হবে। এ যেন মিডল ক্লাসদের চরমভূমি। এই আরাফবাসী সবসময় আশায় থাকবে তাদের যেন কোনো না কোনো সময় জান্নাতে আপগ্রেড করা হয়। এই Araf ছাড়াও হাসরের আরেকটা ইম্পর্টেন্ট ফ্যাক্ট আমাদের অনেকেরই অজানা, আর সেটা হলো qantara. আমরা মনে করি কোনো রকম পুলসিরাত পার হলেই বাঁচি। পুলসিরাত পার হতে পারলেই জান্নাত নয়, পার হতে পারলে অপেক্ষা করবে মুমিনদের জন্য ফাইনাল পরীক্ষা। হাসরের দিনে বিশ্বাসীদের বিচার হবে দুইবার, একবার হবে সিরাত পার হওয়ার পূর্বে, আরেকবার হবে সিরাত পার হওয়ার পরে। পূর্বের বিচার হবে স্রষ্টার হক নষ্ট করার বিচার, আর পরের বিচার হবে বান্দার হক নষ্ট করার বিচার। আর এই জায়গার বিচারটি হবে সেই জায়গাটির নামেই হলো qantara. আল qantara হলো সিরাতের পর আরেকটি ছোট্ট সিরাত। বিশ্বাসীগণ যখন জান্নাতে প্রবেশ করবে, তারা এই কান্তারার উপর দিয়েই প্রবেশ করবে এবং স্রষ্টা এই কান্তারার উপরেই মুমিনদের মধ্যকার আনসেটলড ইস্যুগুলো রিসলভ করবেন। কল্পনা করুন, একজন ব্যক্তি আল কান্তারাতে জান্নাতের দরজা অলমোস্ট দ্বার প্রান্তে, অথচ সে ঢুকতে পারছে না, কারণ তার সব সৎকর্মগুলো যা নিয়ে সে এতদিন বড়াই করে এসেছে সব শেষ, উল্টো তাকে জাহান্নামে টেনে নিয়ে যাচ্ছে। সেই হতভাগাকে আপনি কি বলবেন? আমার রাসূল অবশ্যই সেই হতভাগাকে ডিফাইন করেছে মুফলিস হিসেবে। মুফলিস অর্থ হলো দেউলিয়া বা ব্যাংক্রাফট। রাসূল বলেছেন, তোমরা কি জানো কি আসল দেউলিয়া? সাহাবারা উত্তর দেন, যার কাছে অর্থ সম্পদ কিছুই নেই ইয়া রাসূলাল্লাহ। রাসূল বলেন, না, আমার উম্মতের মধ্যে প্রকৃত দেউলিয়া হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি কিয়ামতের দিনে অনেক নামাজ, অনেক রোজা ও অনেক সদকা নিয়ে উপস্থিত হবে, অথচ সে দেখতে পাবে যে সে ওই দিনে দেউলিয়া হয়ে গিয়েছে, কারণ জীবন দশায় সে অন্যদের গালি দিয়ে বেড়াতো, অন্যদের অপবাদ দিয়ে বেড়াতো, অন্যায়ভাবে অন্যের সম্পদ আত্মসাৎ করে বেড়াতো, অন্যের রক্তপাত ঘটিয়ে বেড়াতো এবং অন্যকে প্রহার করে বেড়াতো। আজ তারা সব সৎকর্মগুলো ভুক্তভোগীদের ট্রান্সফার করে দিতে হচ্ছে। শুধু তাই না, যদি তার ভালো কাজগুলো ক্ষতিপূরণগুলোকে কভার না করে, তাহলে তাদের পাপগুলো তার উপর চাপিয়ে দেওয়া হবে এবং তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে।